এটা চামচ লাগবে না, এটা চামচ।
শুরু হয়ে গেছে আমাদের ওয়ান ডিশ
এটা চামচ
খাবার নেওয়া শুরু হয়ে গেছে।
আমি না
ওই ডেজার্ট দিলেন না কোনো আইটেম?
নিয়ে আয়।
স্যার থাকতে অনুমতি দেন না, আমরা কেমনে তো সার্ভিস দেবেন না।
ওরা চারতলার মালিক।
সালাদটা নিজে কাটতে বানায়
চারতলার মালিক।
উল্টা আরো সার্ভিস করে দিতাম। আপনি কি উঠাইতে আছেন?
ভাই একসাথে সব নিয়েন না, অল্প অল্প নিয়ে আবার আসেন।
খেলা শুরু হয়ে গেছে।
সবাইকে ডাক দাও। আসুক, আস্তে ধীরে আসুক, সমস্যা নেই।
সবাই অনেক আনন্দ নিয়ে
কোনোটা কেউ বাঁচতে পারছে না।
খাবার নিচ্ছেন।
সব অল্প অল্প করে নিয়ে আয়। এত শোনেন, একটা প্লেটের মধ্যে একুশ।
ছোটন দায়ের প্লেট ভরে গেছে ভর্তাতে।
Thank you.
Chhoton দা একটু দেখেন। Wow.
Thank you.
সবগুলো অল্প করে নিতে হবে।
নেক্সট।
ও, সবগুলো ভর্তা নিছেন? এটা এটা কয়টা কয়টা ভর্তা আছে এটার মধ্যে?
One two three four five six seven eight nine ten eleven twelve thirty.
আর শোনেন, আপনি সবগুলো খাবার পরে এটার ফিডব্যাক দিবেন কোনটা টেস্ট কেমন হয়েছে।
ভাই আপনার কি খাচ্ছেন?
অনিল দারুণ হয়েছে।
অনেক শখ।
পুরস্কারটা নিয়ে যাবে অনিল।
ছোটন দা কেমন লাগছে?
Oh, so delicious actually. This is the first time in our actually BRAC Center in arranging such, such a beautiful bharta party actually. And actually, you know, there are uh, twenty-two types of bharta we, we have actually arranged like this. So very delicious. Thank you.
সব আইটেম লইছি আমি একটু একটু। কোনো গ্যাপ দেবো না।
শহীদুল ভাই কেমন লাগছে বলেন তো একটু?
শেষ একটু কি অনুভূতি মনে করে মরে গেছে।
খাবার ভালো কথা বলতে গেলে তো খাবার লেট হবে।
এত ভালো
এত মজা হয়েছে।
হ্যাঁ, এত ভালো হয়েছে, খাবার লেট লেট করে দেবেন।
ভর্তাগুলো এত টেস্টি যে আসলে টেস্টটা বলা ভাষায় বোঝানো যাবে না, আপনি খেলে আসলেই টের পাবেন।
Thank you. বলেন।
হ্যালো অডিয়েন্স, আপনারা যারা এখনো খাচ্ছেন না, ভর্তা দেখা মাত্রই মুখে জল এসে যায়। তো আমাদের এখানে বাইশ পদের ভর্তা আছে, তো আপনারা যে যে খেতে চাচ্ছেন অবশ্যই আসুন আমাদের ব্র্যাক সেন্টার ইনে। তো দেরি না করে এখনই চলে আসুন।
সুপার ভর্তা।
Welcome to BRAC Center Inn.
হ্যাঁ, welcome to BRAC Center Inn.
এই হচ্ছে শাহাদত, শাহাদত।
ও সেই মজা তো।
এই কেমন হয়েছে শাহানা? সবাই। জাহাঙ্গীর কেমন হয়েছে?
আমি জানি না,
আপনি শুধু খাচ্ছেন?
হুম, আমি শুধু খাচ্ছি, কিন্তু স্বাদ লাগতেছে।
ইমন?
জোস জোস। তবে সবচেয়ে পুষ্টিকর ফুড, তার জন্য
বলেন। হ্যাঁ আচ্ছা বলেন তো রশিদ ভাই কেমন হয়েছে আমাদের?
ভালো তো হয়েছে, তবে ভর্তার স্বাদ এত বেশি যে ভাত আমার মনে হচ্ছে শর্ট মারবে।
ভাত শর্ট পড়বে?
ভাত শর্ট।
আপনি কয়বার লইছেন ভাই?
কিচেনে আপনি কিচেনে আপনি ইয়ে দেন, অর্ডার দেন।
আচ্ছা
ভাত লাগবে অনেক।
অনিল তুমি কিছু বলো। অনিল এখানে বসো। Islam please.
Good afternoon to everyone. We are enjoying Bharta party and the each and every item of this Bharta Bangladeshi delicious food are so good that as Mister Rashid said, there will be shortage of rice very soon. So uh, please everyone join the party and enjoy this beautiful food. Thank you so much.
বাড়িতে আছি না এখানে আছি, আমি কই আছি আমি জানি না।
অনিল চাকমা।
তবে হেভি।
কি? হ্যাঁ কি বলেন?
পরে পাবেন না।
আরে খাওয়াই পরে খাবো, পাবো পাবো। এত মজা হয়েছে শর্ট পড়বে। আচ্ছা মিম, আপনি ভাত এক্সট্রা নিয়ে আসছেন?
বারবার উঠার জন্য এই জন্য নিয়ে এসেছি, যেন নেক্সট টাইম যেন আর উঠানো লাগে।
হ্যাঁ মিম।
মিম এটা কেন নিয়ে আসছে? কারণ ভাত শর্ট পড়ে যাবে, এত মজা হয়েছে যে আমাদের ভর্তাগুলা। সালাউদ্দিন কেমন হয়েছে বলেন তো? তাই অনেক মজা হয়েছে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খাও, পরে একটু আর পাবে না।
সবাই এগিয়ে নেন, এগিয়ে নিয়ে আসছেন, মানে বারবার করে আসছেন।
আমি কিন্তু আজকে
এই
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, বাঁশ এ বাঁশ বেশি নেওয়া যাবে না। এ বাঁশ খাইতে লাগে খাইতে।
কি বাঁশ ভর্তা ওটা শেষ?
শেষ, শেষ।
আমার জন্য একটু রেখে দেন না প্লিজ।
এই আছে তাড়াতাড়ি, আপনি ভিডিও করতে করতে শেষ হয়ে যাবে। বাকি
বাস নাই নাই তো এই টুপি লাগবে না।
এই যে এই পাশে, এ পাশে বাদাম ভর্তা, এখানে আসেন সাদত। এই যে, এই যে এটা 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 এটা।
হ্যাঁ হ্যাঁ, অনিলের মাছ শেষ হয়ে গেছে।
এই ইয়ে শাহানা কেমন হয়েছে বলেন তো?
স্যার সেই মজা, সেই স্বাদ। এরকম পদ্ধতি হলে আরো বেশি ভালো। ভাইয়ার এই তেলাপিয়া মাছের ভর্তাটা নেওয়া হয়নি।
ভাই বলেন কিছু। চারবার?
হ্যাঁ, এখন হলো চারবার, আর একবার যাবো পাঁচবার।
আচ্ছা, কারণটা কি বলেন তো?
অনেক টেস্ট হয়েছে সবকিছু মিলায়, এত আইটেমের ভর্তা, এত আইটেমের রেসিপি।
আমার আমার এটার হ্যাঁ, শহীদুল ভাই, শহীদুল ভাই কেমন হয়েছে বলেন তো? আশিক ভাই একটু ফিডব্যাক।
মানে বলার ভাষা নাই,
এত
ভাষা খুঁজে পাচ্ছি না, ভর্তা ভর্তা হইতেছে, হুম ভর্তা ভর্তা।
যারা এটা আয়োজন করলো
মনোয়ার,
আসলে
তাদের সুস্থতা
এত পরিমাণ টেস্ট হয়েছে যে যা ভাষা প্রকাশ করা না, কোনটা থেকে কোনটা খাবো এটাই ভাবতেছি। অনেক ভালো হয়েছে।
আশিক?
Just yummy. Yummy, excellent. এক একটা এক রকমের স্বাদ। কোনটা ছেড়ে কোনটা খাবো ভাবতেছি কিন্তু। আজকে শেফরে বলেন ভাত তুলে তুলতে।
যেখানে দেন স্যার, ভালো হয়েছে, অসাধারণ।
ভাই আসছে, বলেন তো শহীদুল ভাই।
জি ভাই, আমরা
আমি একটা কমেন্ট দিতে চাই।
এই যে আমাদের ভর্তা পার্টি, আমরা অনেক আনন্দ করে খাচ্ছি এবং অনেক মজা হয়েছে। এটা হলো পাহাড়ি বাঁশ ভর্তা, জীবনে প্রথম খেলাম, খুব আনন্দিত হচ্ছি।
প্রথম বাঁশ খেলাম,
এই যে সাজ্জাদ ভাই, উনি হচ্ছে মেইন আমাদের উদ্যোক্তা। ওকে, thank you সবাইকে।